বাংলাদেশের বিসিবি পরিচালক তামিম ইকবালকে বলেছেন দালাল, এতে সবাই রাগান্বিত হয়েছেন। এখন দালালের ইংরেজি কি? দালালের ইংরেজি মধ্যস্থতাকারী অর্থে ব্যবহার করা হয় ব্রোকার, মিডলম্যান অ্যান্ড ফাইনালি আমরা বলতে পারি এজেন্ট। এই তিনটা শব্দ খুব বেশি ব্যবহার করা হয়, এজেন্ট। এখন এই শব্দটা যদি ইংরেজিতে তিনি বলতেন অনেকেই চুপচাপ থাকতেন, বাংলায় দালাল, যার কারণে অনেকটা রেগে গেছেন। আচ্ছা, যাই হোক, এখন একটু অবৈধ অর্থ যদি ব্যবহার করি তাহলে বলতে পারি টাউট, ফিক্সার। চলুন একটু বাক্য মিলিয়ে নিই। বাক্য যদি হয়, He works as a broker in the share market. He works as a broker in the share market. তাহলে এখানে কী দাঁড়ালো? ব্রোকার মানে হচ্ছে তিনি এজেন্ট হিসেবে কাজ করছেন বা প্রতিনিধি হিসেবে কাজ করছেন। Tout, some touts are standing outside the office. অফিসের পাশে দেখবেন অনেক টাউট বা ফিক্সার থাকে। তো আবার আমরা বলতে পারি he is a middleman between the buyers and sellers. সে একজন বিক্রেতা এবং ক্রেতার মধ্যস্থতাকারী। কারণ আমরা অনেক সময় দেখি যখন গরু বাজারে নিয়ে যাই, ওই সময় কিছু দালাল থাকে, মানে প্রতিনিধি থাকে, এই পক্ষে বলে এটা ভালো, ওই পক্ষে বলে ওইটা ভালো, একটু বেশি নেন, কম নেন। তো তাদেরকে এই দালালদের সাথে তুলনা করা যেতে পারে। তো দালাল শব্দটা যদি আমরা খারাপভাবে নেই, কিন্তু এটা ভালো অর্থও আছে, নেতিবাচক অর্থও আছে, দুইটাকে অর্থ অনুযায়ী ব্যবহার করতে হবে।